নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন সুব্রত বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প তিন পাহাড়ি দক্ষিণের বিল। নাজিরগঞ্জের আকাশটা অনুপমার কেমন ফ্যাকাশে লাগে। তাদের বাড়ি বেলুড়ের আকাশের মতো নীল নয়, মেঘগুলোও ধূসর, সাদা পালকের রং নয়। তবু এখানে কিছুদিন থাকতে হবে অনুকে। পিসিমা ওর মা বাবাকে রাজি করিয়েছে। প্রধানত পিসির ইচ্ছেতে অনু নাজিরগঞ্জে এলেও সে এখানে আসায় সবচেয়ে খুশি হল পিস্তুত দাদা শঙ্কর। একমাত্র সন্তান হওয়ার জন্য বাবা মায়ের স্নেহ প্রশ্রয় সে যতই পাক, ভেতরে ভেতরে বড় নিঃসঙ্গ, একাকী ছিল। মা বাবা যত কাছের হোক না কেন, সব কথা কি তাদের বলা যায়? তাছাড়া পিঠোপিঠি ভাই বোনের সঙ্গে হুড়োহুড়ি করে যে আনন্দ, তার রস থেকে সম্পূর্ণ বঞ্চিত ছিল এই নবীন যুবক। অনুপমা এ বাড়িতে আসায় সে সবসময়ের সঙ্গী পেল। শঙ্করের বয়স আঠারো, অনুর চেয়ে চার বছরের বড়। কলেজের ফার্স্ট ইয়ার চলছে, বাংলায় সাম্মানিক। সে একটু পড়ুয়া ধরনের ছেলে। সিলেবাস ও তার বাইরে সে নাটক নভেল পড়েছে অনেক। এই সব পড়ে তার ধারণা জন্মেছে যে সে নরনারীর অন্তর্নিহিত সম্পর্কের তাবৎ রহস্য সম্বন্ধে ওয়াকিবহাল। মনের ভিতর স্তর এবং এর গতি প্রকৃতি তার মতো অনুধাবন করতে কেউ পারে না। বাড়িতে তেমন সঙ্গী নেই, তাই বইকে করেছে সাথী। ফলে একটা রোম্যান্টিক ঘোর লাগার মধ্যে সে বেড়ে উঠেছিল। তার দৈনন্দিন জীবনের ফাঁকে ফাঁকে অচলা রোহিণীর কথা ফিরে ফিরে আসে। লাবণ্য তার কল্পনাকে সমৃদ্ধ করে। এই রকম এক সময়ে ফুলের মতো মামাতো বোনকে সবসময় কাছে পেয়ে তার মন ভরে ওঠে। একটা কিসের যেন অভাববোধ তাকে নিশ্চিন্ত হতে দেয়নি এতকাল। অনুপমা এ বাড়ি আসার পর তার সঙ্গে ক্যারাম খেলে, গল্প করে, বই পড়ে ও আরও হাজারো দৈনন্দিনতায় সে বুঝতে পারে এতদিনের অভাব ছিল একজন ভালো সঙ্গীর, যার সঙ্গে কথা বলে সে উদ্দীপিত হবে, যে তাকে বুঝবে, জুগিয়ে যাবে সাহচর্য। সময় কেটে যায় হু হু করে ঘোরের মধ্যে। শঙ্কর মায়ের ওপর কৃতজ্ঞ হয়। মায়ের জন্যই অনু এ বাড়িতে এসেছে। শিখার খুব মেয়ের শখ ছিল, কিন্তু মিসক্যারেজ হয়ে সে কি বিপত্তি। জমে মানুষে টানাটানি চলেছিল দিন পনেরো। সেই ভয়ানক স্মৃতি তাকে কষ্ট দেয়। এদিকে মেয়ের শখ, তার সংসারে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। স্বামী পোর্ট ইঞ্জিনিয়ারিংয়ে ফোরম্যান, অফিসের কাজ আড্ডা নিয়ে বুঁদ হয়ে আছে। ছেলে বড় হতে কেমন যেন পর হয়ে গেল। শিখার অফুরান সময় কাজের অভাবে মলিন হয়ে যায়। ভালো লাগে না একঘেয়ে দিন যাপন।
তার প্রবল বাৎসল্যরস তীব্র বেগে ভাইজি অনুপমার দিকে ধাবিত হয়। মেয়েটাকে দেখতেও খুব মিষ্টি। অতি কষ্টে অনেক যত্নে ভাইজকে রাজি করিয়ে সে অনুকে এক বছরের জন্য নিজের বাড়ি নিয়ে এলো। আসলে রাখার ইচ্ছে এক বছরের অনেক বেশি। কমিয়ে বলেছিল যদি গড় রাজি হয়, বেশি বললে। তার মিসক্যারেজের ব্যাপারটা বোধহয় ভাজ বিভার মনে থাকবে। গায়ে গুঁই করলেও নাকচ করেনি। অনুপমার দাদা অমরেশ ওর চেয়ে দু বছরের বড়, সুতরাং এক সন্তান তো কাছে রইল হামেশা। শিখা এভাবেই বোঝাবার চেষ্টা করেছিল। দাদা আপত্তি করেছিল, কিন্তু মা মেয়ের মত আছে দেখে আর বাধা দেয়নি। সেই থেকে অনু পিসির বাড়িতে। বছর দেড় কেটে গেছে। তাকে নাজিরগঞ্জের মেয়েদের স্কুলে ভর্তি করে দিয়েছে পিসিমা। শিখাই অনুকে স্কুলে নিয়ে যাওয়া আসা করে। কাজ ছাড়া করতে মন চায় না। মনে হয় বিপদ যেন ওত পেতে আছে সর্বদা, সামান্য সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়বে। তাই আগলে রাখে সব সময়। মেয়েটা লেখাপড়ায় ভালো, স্কুলে সবার মন জয় করেছে। সে যখন বেনি দুলিয়ে ড্রেস পরে ক্লাসে যায়, শিখার মন ভরে ওঠে। এ বাড়িতে এসে অনুপমার একটা সমস্যা হয়েছে। প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব জিনিসই তার হাতের কাছে জুটে যায়। না চাইলেই সে পেয়ে যায় অনেক কিছু। আবার কারণে অকারণে পিস্তুত দাদার কথাই হাঁ হাঁ করতে হয়। তার মতের সঙ্গে মিলুক না মিলুক মাথা নাড়তে হয়, হাসতে হয়। যেমন সেদিন শঙ্কর ভোম্বলের দোকানের চপ নিয়ে অনুপমাকে বলল, কি দারুণ না? বারবার শঙ্কর তার প্রিয় স্বাদের মনোহারিত্ব নিয়ে আবারও জিজ্ঞেস করে, কি সুন্দর বল, খেলে মুখ ছেড়ে যায় তাই না? কি বলবে অনুপমা, আসলে যে কোনো কড়া জিনিস বা ঝালের বিপরীতে তার অবস্থান। তার স্বভাব যেমন মিষ্টি, তেমনি রসনারও তৃপ্তি মিষ্টিতে। মনের ভাব চেপে রেখে সে সুর মেলায়, সত্যি ভোম্বল ছাড়া এ চপ কে বানাবে? হিন্দি গান নিয়মিত শোনা শঙ্করের আর এক প্রিয় ব্যসন। বোম্বের তাবৎ কণ্ঠশিল্পীর একনিষ্ঠ অনুরাগী শ্রোতা সে। হাম তেরে সাথ রহেগা জনম জনম এ জাতীয় গমগমে গান তার হৃদয়তন্ত্রীতে ঝনঝন করে বাজে। অনু হয়তো সে সময় একান্তে বসে নিবিষ্টভাবে বেলুড়ের বাড়ির কথা ভাবছে। এখন বিকেল পেরিয়ে সন্ধে, দাদা মাঠ থেকে খেলে ফিরছে। তারা ভাই বোন একসঙ্গে বসে খাচ্ছে কিছু। মা সন্ধ্যা আহ্নিকে বসেছে। এরকম খণ্ড খণ্ড চিত্রের স্মৃতিমেদুরতায় আচ্ছন্ন সে স্তব্ধ হয়ে বসে ভেবে চলেছে। তাকে চিন্তাচ্ছন্ন দেখে ওদিকে শঙ্করের প্রতিক্রিয়া ভিন্ন। সে ভেবে নেয় তার মতোই অনু চলতে থাকা গানের সুরে মগ্ন, তাই তাল মেলাতে থাকে। সত্যি কি দরদি গলা, মন ভরে যায় না?
বিস্মিত অনু সজাগ হয়ে শঙ্করকে দেখে। অন্য কিছু বলে তার মনে ব্যথা দিতে চায় না। সে বলে, আমিও সেটাই ভাবছিলাম। অপরের মনের গতি প্রকৃতির তাবৎ হদিশ জানার স্বঘোষিত সক্ষমতার এ দু একটা বিচ্ছিন্ন উদাহরণ মাত্র। শঙ্কর নিজের ভাবেই বিভোর হয়ে থাকে এবং ধরে নেয় সে যা করেছে বা করছে তাতে সম্পূর্ণ সানন্দ সম্মতি আছে অনুর। অনেক সময় অনু অন্যরকম বলে, কিন্তু তার স্বভাব অনুযায়ী সেটা এত মৃদু এবং নিরুচ্চার যে তার শঙ্করের কানে পৌঁছয় না। ফলে শঙ্কর নিজস্ব ধারণা অনুযায়ী সিদ্ধান্তে পৌঁছে যায়। মাঝে মাঝেই শঙ্কর মামাতো বোনকে নিয়ে বেড়াতে যায়। অবশ্য দৌড় বেশি দূর নয়, এপাশে নাজিরগঞ্জের ফেরিঘাট, ওপাশে বোটানিক্যাল গার্ডেন। এবার অনেক দিন ধরেই শোনা যাচ্ছে টাইটানিক ছবিটার কথা। একদিন মায়ের সম্মতি নিয়ে সে দুপুরে অনুকে নিয়ে টাইটানিক দেখাতে যায়। মায়ের সামনে সে কখনোই খুব উচ্ছ্বাসপ্রবণ হয় না, ফলে শিখা তাদের মেলামেশায় বাধা দেয়নি। টাইটানিক দেখে দুজনেরই খুব ভালো লাগে। এ ছবির বিপুল আয়োজন, বিশাল প্রস্তুতি এবং নয়নাভিরাম সৌন্দর্যে তারা আভিভূত হয়। রোজ জ্যাকের ভালোবাসার দৃশ্যে শঙ্কর প্রফুল্ল হয়। পরিণতির পথে ব্যাপক বাধায় সে কষ্ট পায়। আসলে তার স্বভাবই এমন, অল্পে চঞ্চল হয়ে ওঠা। ফেরার পথে বড় বাধা। বাবুঘাট থেকে লঞ্চে উঠেছে, বৃষ্টি এলো। বোটানিক্যাল গার্ডেন ফেরিঘাটে যখন নামলো, জলে ঝাপসা চারদিক। যদিও ছাতা ছিল, কিন্তু প্রবল বর্ষণ থেকে হাল ফ্যাশনের বহুবর্ণে চিত্রিত ছাতা কতটা বাঁচাতে পারে? ফলে ঝাঁকড়া জারুল গাছের তলায় আশ্রয় নিলেও ভিজে গেল দুজনেই। আর সেই বর্ষণ সিক্ত অনু এক নূতন চেহারায় ধরা দিল শঙ্করের চোখে। চুল ভিজে গেছে খানিক, দু একটা চূর্ণ কালো কুন্তল তার গোলাপি কপালে পড়েছে। তাতে ঘাসের ডগায় ভোরের শিশির বিন্দুর মতো ফোঁটা ফোঁটা জলবিন্দু। অনুর দীঘল আঁখি কালো পল্লবে ঢাকা, ঠোঁট ভেজা ভেজা। অবিশ্রান্ত বর্ষণে গঙ্গার ওপারে কিছু দেখা যাচ্ছে না। সেসব দেখার দরকারও নেই শঙ্করের। আপাতত তার কাছে এপার আরও স্পষ্ট হয়ে দেখা দিচ্ছে চেতনায়। শঙ্কর অপলক দেখছে অনুকে। আস্তে করে সে অনুর চিবুক তুলে ধরে। ধীরে ধীরে তার ঠোঁট ছুঁয়ে যায় অনুর ঠোঁট। শরীরে প্রচণ্ড তাপ টের পায় সে। জীবনে প্রথম চুম্বনের স্বাদ তাকে অস্থির উন্মাদ করে দেয়। তার হাত নিশ্চিত অমোঘ আকর্ষণে অনুর বুক খুঁজে নেয়। তার ঠোঁট সারা মুখে ঘুরে বেড়ায়। বিপুল তৃষ্ণাতাড়িত সে অনাস্বাদিত আবেগে কেঁপে ওঠে। লবণাক্ত একটা স্বাদ টের পায় অনু তার জিভে, ঠোঁটে। তারপর সমস্ত অবয়বে সেটা ছড়িয়ে যায়। মৃদু একটা অসহ্য অনুভব তীর তীর করে ফেরে। শঙ্কর যে এমন করবে সে ভাবতে পারেনি। পিস্তুত এই দাদা বড় আবেগপ্রবণ, সেটা অনু বোঝে, কিন্তু অপরপক্ষও সেই আবেগে জারিত হচ্ছে কি না এটা কেন শঙ্কর বোঝে না? এরকম করলে সে আর আসবে না, এটা ঠিক করে নেয় এবং সিদ্ধান্তে পৌঁছে যায়। অনু আস্তে আস্তে অথচ দৃঢ়ভাবে বলে, এমন করলে আমি আর তোমার সঙ্গে বেড়াতে যাব না।
শঙ্কর বিস্মিত হয়। অনু এমন দৃঢ় অভিব্যক্তি সে আগে দেখেনি, তাই বিস্ময়ের মাত্রা বেশি। তার মনে হয় অনু জোর করে নিষেধের বাতাবরণ তৈরি করছে তাদের মধ্যে। চেষ্টাকৃত বলে তা অস্পষ্ট, ঝাপসা হয়ে যাচ্ছে। এই অস্বচ্ছতা কাটাতে পারলেই দেখা যাবে আসল অনু তার পরিপূর্ণ রূপ নিয়ে ঝলমলে সকালের প্রথম রোদের মতো। মে মাসে স্কুলে গরমের ছুটি পড়েছে। দুপুরের দিকে রোদের তাপ বেশি, খাঁ খাঁ করছে চারদিক। বারান্দায় বসে টের পাচ্ছে অনুপমা, উপরে ছাদ, সরাসরি তাপ আসছে না, তবু গরম একটা হালকা আসছে মাটি থেকে। বাতাস গরম লোহার মতো গায়ে বিঁধছে। পিসি দুপুরে ঘুমোই, তার ঘুম আসছে না বলে বাইরে বারান্দায় এসে বসেছে। চোখে পড়ে ভর দুপুরে একটা মেয়ে ছাতা মাথায় যাচ্ছে, কিছু ফেরি করছে বোধহয়। মাথার ছাতা রোদ তাপ থেকে খানিকটা রক্ষা করছে। সত্যি তাপ থেকে বাঁচার জন্য ছায়ার বড় প্রয়োজন, না হলে শরীর মন পুড়ে ঝাঁঝরা হয়ে যায়। অনুপমার জীবনে ছায়া আছে, বাড়িতে মা বাবা, এখানে পিসিমা ছায়া দিয়ে চলেছে। তবে ছায়া বেশি হলেও যেন সবকিছু আগলানো আগলানো মনে হয়। তার যে এত ছায়া চায় না। এইসব কাঠফাটা গরমে দুপুরে দাদার কথা বড় মনে পড়ে। গরমের ছুটিতে সে আর দাদা কত রকমভাবে সময় কাটাতো, ভাবতেই মন কেমন করে ওঠে। এই রকম কত দুপুরে তারা পড়েছে টেনিদা, ফেলুদা বা কাকাবাবুর রোমহর্ষক কাহিনী। দুপুরের তাপকে কোথায় ফেলে রেখেছে তেঁতুল আমসত্ত্ব আচারের টান। মা ঘুমিয়ে পড়লে তাদের দুপুরের রুটিন শুরু হয়ে যেত। পাকা তেঁতুলে কাঁচা গুঁড়ো লঙ্কা, আদা, তেল, পেঁয়াজ দিয়ে যা আচার তৈরি করতো অনু, সঙ্গে আমসত্ত্ব থাকলে তো কথাই নেই। এর ওপর ছিল মায়ের তৈরি করে রাখা কুলের আচারের আস্বাদ লুকিয়ে নেওয়া। তখন মনে হয় কোথায় গরম, কোথায় তাপ। এরকম ছুটি থাকুক চিরকাল, আর তারা খেয়ে যাক আমসত্ত্ব, চূড়ান, কুল। মাঝে মাঝে গরমের ছুটিতে চলে যাওয়া হতো মন্ত্রেশ্বরে, ওদের দেশের বাড়ি। সেখানেও বড় সুন্দর কেটে যেত সকাল থেকে সন্ধে। সকালে বাড়ির ঠাকুর দালানে পুজো দেখে খানিক পড়া, তারপর বড়রা অফিস গেলেই নানা রকম খেলা তাদের ডেকে নিত। শিরোগিজো, বাঘবন্দি, কবাডি। দাদা প্রায়ই ক্রিকেটও খেলত, তখন অন্যদের সঙ্গে এক্কা দোক্কা। এক একদিন চলে যেত বড় বাগানের পুকুরে চান করতে। ওখানে তার সাঁতার শেখা সর্বাণীর কাছে। প্রথম প্রথম সে কি মুগ্ধতা জলে নামলে, ঘন্টা দুয়েকের আগে চান সারা হতো না কখনো। সেবার সোনা কাকিমার মুখে বড় বাগানের দিঘির সর্বনেশে কথা শুনেও সাঁতারে উৎসাহ ভাঁটা পড়েনি। সোনা কাকিমা বলেছিল ওই দিঘির তলায় গোপন সুড়ঙ্গ আছে, মাঝ বরাবর একটা গোল মুখ হাঁ করে থাকে, সেখান দিয়েই নেমে গেছে সুড়ঙ্গের সিঁড়ি। ওই গোলক ধাঁধা নাকি দুজনকে টেনে নিয়ে গিয়েছে গত ক বছরে। তবে সুড়ঙ্গ কেন তৈরি হয়েছিল বা কি আছে নিচে সেটা কেউ সঠিক জানে না, এক একজন এক এক রকম বলে। এসব ভাবতে ভাবতে মনটা বিষণ্ণ হয়ে ওঠে অনুপমার। এখানে থাকতে আর ভালো লাগছে না। এবার দাদার জন্মদিনে বাড়ি গিয়ে আর আসবে না এখানে। দাদার জন্য থেকে থেকেই কি আনচান করে ওঠে তার মন।
কি রে, কি এত ভাবছিস তখন থেকে? মন খারাপ? শঙ্করের প্রশ্নে চমক খায় অনু। তাড়াতাড়ি বলে, না কিছু নয়, ঘুম আসছে না, তাই একটু বাইরেটা দেখছিলাম। যা, তুই লুকোচ্ছিস আমার কাছে। আমি অন্তত মিনিট পাঁচ ওপাশে দাঁড়িয়ে তোকে লক্ষ্য করছি। তোর হুঁশ নেই কোনো? কেমন যেন একটা বেদনার ছায়ায় ভরেছে তোর মুখ। ভেবে চলেছিস আনমনে। এই অনু, তোর খুব দুঃখ তাই না? তাকা আমার দিকে, চ, সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, যাবি? অনুর দুঃখী দুঃখী ভাব দেখে শঙ্করের খারাপ লাগে। মনটা যদি ভালো না থাকে তবে কিসের টানে এখানে থাকবে? এটা কাটানো দরকার তাড়াতাড়ি। সে আবার কোথায়? অনু ভেতরের ভাব লুকানোর জন্য ঈষৎ কৌতূহল দেখায়। শঙ্কর উৎসাহিত হয়। সে খুব ভালো জায়গা, তিন পাহাড়ি দক্ষিণের বিল বলে সকলে। বাহ, বেশ সুন্দর নাম তো। হ্যাঁ, নামের চেয়ে জায়গাটা বেশি সুন্দর। বাস রাস্তা থেকে দক্ষিণে আরও দু মাইল যেতে হবে, তারপর বাঁ দিকে সরু রাস্তা ধরে শর্টকাট নিয়ে মিনিট কুড়ি হাঁটলেই তিন পাহাড়ি। তিনটে বিশাল বটগাছ একসঙ্গে আছে জায়গাটায়, তাই এরকম নাম রেখেছে লোকে। ওটাকে ডাইনে রেখে একটু গেলে বিশাল বিল। শীতে কত যে পাখি আসে কি বলবো। অত বড় বিল, তার জল অবধি দেখা যায় না, এত অগুন্তি পাখি। এখন গরমে পাখি অত নেই, কিন্তু পরিষ্কার টলটলে জলে আকাশের মুখ দেখা যায়। মাঝখানে একটা টিলা মতো আছে, কিছুদিন থেকে বোটিংয়ের ব্যবস্থা হয়েছে। দশ মিনিট দাঁড় বাইলেই সেই মাঝের দ্বীপ। ব্যাস, কেউ নেই কোথাও, যেন চারপাশে চেনাশোনা জগৎ থেকে বিচ্ছিন্ন অঞ্চল। কি আছে সেই দ্বীপে? অনু বর্ণনা শুনে উৎসাহিত হয়েছে। কিছু নেই, বিলকুল ফাঁকা। একদম মাঠ নয় অবশ্য, অজস্র গাছ সারি দিয়ে আছে, তাই তো এত ভালো লাগে। শুধু বসে চারদিক দেখো, তারপরে একঘেয়ে লাগলে বোটে চেপে ফেরত চলে এসো। তিন পাহাড়িতে ঘুরে বেড়াও ইচ্ছে মতো। শুনে ভালো লাগছে তো, গেলে আরো ভালো লাগবে। সুন্দর তো ব্যাখ্যা করে বোঝানো যায় না পুরোটা। শঙ্কর অনুর মুখের দিকে তাকিয়ে মনোভাব বোঝার চেষ্টা করে। হ্যাঁ, ভালো তো লাগছে, একবার গেলে হয়। অনু যেন নিতান্ত নিরুপায় হয়ে বলে ফেলে, নিশ্চয়ই শিগগির নিয়ে যাব তোকে, দেখবি ফিরে আসতে মনেই চাইবে না। এত অফুরান আনন্দ ভাণ্ডারের যোগান সেখানে। শঙ্করদা, ওটা কি পাখি? কোনটা? শঙ্কর আতিপাতি করে পাখি খোঁজে। ওই যে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সুন্দর পাখিটা, সাদা কালোতে মেশানো, লম্বা ল্যাজ, ল্যাজের শেষটা দেখো কেমন লম্বা, ডানায় সাদা কালো ছিট ছিট, যেন তুলি দিয়ে এঁকেছে কেউ, চেরা মাথায় সাদা দাগ।
ও, ওটা তো স্পটেড ফর্কটেইল, পাহাড়ি অঞ্চলের পাখি, শীতে এখানে খুব আসে। আমি চিনতাম না, গতবার এখানে দেখে গিয়ে বইতে ছবি দেখে নামটা জেনেছি। তাও এখন সবে আসতে শুরু করেছে একটু একটু করে। ডিসেম্বরের শেষে খালি পাখি আর পাখি, তখন খুব সুন্দর লাগে। দুজনে এগিয়ে যায়। তিন পাহাড়ি পেরিয়ে বিলের জলে ভাসে। দু চারজন ছড়িয়ে ছিটিয়ে এপাশ ওপাশ ঘুরছে। বিলটা বেশ বড়। নৌকায় দাঁড় বেয়ে একসময় মাঝ দ্বীপে পৌঁছই। মোটর নেই, শব্দ এখানে শান্ত সমাহিত ভাব নষ্ট করবে। দ্বীপটা একদম নির্জন, গাছগাছালিতে নিবিড়ভাবে ঢাকা। নিচে ছিমছাম পথে মোড়াম বেছানো, ওপরে নভেম্বরের নীল আকাশ যেন কাছে নেমে এসেছে গাছেদের সঙ্গে কথা বলবে বলে। সাদা হালকা মেঘ ভেসে যাচ্ছে, কোথাও কোনো শব্দ নেই। ফলে একটু হাওয়া দিলেই তীর তীর করে কেঁপে পাতারা শনশন ধ্বনি তুলছে, যেন অভ্যাগতদের সমাদরে ডাকছে। বড় বড় গাছ মাথা তুলে আকাশের নীলিমা স্পর্শ করতে চাইছে, যার জন্য নিজে পথটা একটু অন্ধকার। তবে এ আঁধার ভয় দেখায় না, কাছে টানে, ডোবাই অতল টানে। সবুজ দ্বীপে মোরামের রাস্তায় দুই যুবক যুবতী যাচ্ছে। হঠাৎ করে দেখলে চিত্রটি মনোরম, কিন্তু দুজনের মধ্যে কত ব্যবধান। পৃথিবীতে এরকম কত ভুল খণ্ডচিত্র যে রচিত হয়। একটা বড় চাঁপা গাছের নিচে ওরা বসে। শঙ্কর খুব উৎফুল্ল, অনুরও ভালো লাগছে এত কাছে বেড়ানোর এরকম আয়োজন। শঙ্কর বিপুল উৎসাহে কথা বলে যায়, কত কি যে জমে আছে তার আঠারো বছরের ভাণ্ডারে। আজ অনুকূল পরিবেশে সব হু হু করে বাইরে আসতে চাই। কোনটা আগে কোনটা পরে বলবে ঠিক করতে দিশেহারা হয়ে পড়ে। সময় গড়াই, বিকেলের আলো কমে আসে। তখন শঙ্কর অনুর হাতটা মুঠিতে নিয়ে বলে, কীরকম লাগছে, আবার আসতে ইচ্ছে করছে না? অনুর অত আবেগ আসে না, তার চিন্তাভাবনা শীতের নদীর মতো তীর তীর খাতে বয়ে চলে। জায়গাটা তারও পছন্দ হয়েছে। সে আসতে বলে, হ্যাঁ সুন্দর তো লাগছেই। শঙ্কর উৎসাহিত হয়। বাড়ির চাপা পরিবেশে যে কথাটা বলি বলি করেও চাপা ছিল, সেটাই খোলা হাওয়ায় বেরিয়ে আসে অক্লেশে। সে অনুকে অপাঙ্গে দেখে নিয়ে বলে, একটা কথা বহুদিন বহু চেষ্টা করেও বলতে পারিনি, তোকে ছাড়া আমার কি হবে? আমি তোকে ভালোবাসি অনু, ভীষণ ভীষণ। ঠিক এইটাই ভয় পাচ্ছিল অনু, তাই এখানে আসতে তার দ্বিধা ছিল। সে না শোনার ভান করে দূরে দৃষ্টি ফিরিয়ে নিশ্চুপ হয়ে রইল। অধৈর্য শঙ্কর তাকে বলে, তুই কি বলিস? অনু আর কি বলে, সে যেন সবে এইমাত্র শুনছে এরকম করে বলে, ভালোবাসা? কি জানি, তেমন করে তো ভাবিনি কোনো দিন কাকে বলে। তাছাড়া প্রেম ভালোবাসা এসব তো সরলের মতো সোজা নয়, সিঁড়ি ভেঙে ভেঙে ঠিক মিলে যাবে। আহত শঙ্কর ধীরে ধীরে তার বিস্ময়াবিষ্ট দৃষ্টি মেলে অনুর মুখে, তারপর আঁতিপাতি করে সেখানে কি যেন খোঁজে। অস্ফুটে বলে, আমি কি এতটাই ভুল ভেবেছি?
মা, তোমার চিনির শিশিগুলি নোংরা হয়েছে, ধুয়ে রাখি? মা বিভা অনুপমার মুখের দিকে তাকিয়ে বললেন, কাজ করতে ইচ্ছে করছে, ধৌ তাহলে। মেয়ে দুদিন হলো বেলুড়ে এসেছে, দাদার জন্মদিন আজ, সেই জন্য পিসেমশাই দিয়ে গেছে। ঠিক আছে, পিসিমা এসে নিয়ে যাবে। ভাইপোর জন্মদিনে আসা আর অনুকে নিয়ে যাওয়া দুটো কাজ হবে। কটা দিনের জন্য এসেছে অনু, বিভা তাকে কি কাজ করতে দেবেন? কিন্তু মেয়ে যে শোনে না, খালি মায়ের কাছাকাছি থাকছে, কাজ দিতে বলছে। কিছু কি বলতে চাই ও? বিভা ভাবেন, দেখা যাক অপেক্ষা করে। শিশি ধুয়ে অনু বলে, মা, এবার একটু আলু কেটে দিই তরকারির জন্যে। বিভা শশব্যস্ত হন, আরে না না, আঙুলে নোংরা লাগবে, তাছাড়া কেটে গেলে তোর নরম চামড়ায় কত লাগবে। অনু আসতে বলে, তুমি দেখিয়ে দিলে কাটবে কেন মা? আমি তোমার আনাজ কেটে দেব, শিশি ধুয়ে দেব, আরও কাজ করব। শুধু এখানে থাকবো মা, পিসির বাড়ি আর যাব না। বিভা বিস্মিত হয়ে অনুকে দেখেন। কেন রে, কি হয়েছে? অনু তার বড় হরিণ চোখ মেলে ধরে, আমার ওখানে থাকতে ভালো লাগে না মা। বিভা দেখেন সেই ফর্সা মুখে মেঘ ছেয়ে এসেছে, আর বাজালে হয়তো কেঁদেই ফেলবেন। তিনি হেসে মেয়েকে আদর করেন, বাহ, তোর যখন ইচ্ছে তুই এখানেই থাকবি, এমনিই থাকবি, কিচ্ছু করতে হবে না, আমি আছি কি জন্যে, সময় হোক তখন করবি। অনু মায়ের কাঁধে মাথা রাখে, তুমি কি ভালো মা? শিখা খুব সুন্দর একটা জামা নিয়ে এসেছে অনুর জন্য, ঘি আর লাল রঙে মেশানো লেহেঙ্গা চোলি, সামনে সবুজ প্রজাপতি আঁকা। সেটা অনুকে পরাতে সে নিজেই একটা প্রজাপতি হয়ে গেল, উড়ে উড়ে ঘুরছে যেন। শিখা তো অবাক, এ যেন চেনা অনু নয়, অচেনা সুন্দর দূরের প্রজাপতি। ধরতে গেলে যে কেবল পালিয়ে বেড়ায়। শিখা কত বোঝালো, চোখের জল ফেলল, তবু সে ধরা দিল না। তখন শিখা বিভ্রান্ত মুখে ভাঁজের দিকে তাকালো, পরিস্থিতি বোঝার চেষ্টা করল। এবার কিছু বলা দরকার বুঝে বিভা শান্ত স্বরে বলেন, ছেড়ে দাও দিদি, যেতে মন নেই, জোর করে কি লাভ, এখানেই থাকুক এখন থেকে। তুমি ওকে প্রজাপতি আঁকা জামা দিয়েছ না, ওটার মতো বোধহয় ডানা মেলে দিয়েছে। শঙ্কর অনুর ফেরার জন্য উদ্বিগ্ন হয়ে নাজিরগঞ্জের বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিল, একটা গাছের আড়ালে ঘাপটি মেরে, যাতে বোঝা না যায়। মাকে একা আসতে দেখে তার মনটা মুচড়ে ওঠে, ব্যথা ছড়িয়ে যায়। এ এমন দুঃখ কাউকে বলা যাবে না, নিজেকেই বয়ে বেড়াতে হবে একা একা। জীবনে এই প্রথম তার আঘাত পাওয়া। তার দুঃখে বোধ হয় গাছের পাতা কেঁপে উঠল শনশন হাওয়ায়। এপাশ ওপাশ নুয়ে বলতে চাইল, এই তো শুরু, তুমি মানুষ হচ্ছ না। শঙ্কর চেয়ে রইল, ফাঁকা ধুধু দক্ষিণের বিল, কোথাও পাখি নেই। তাহলে কি মরশুম আসেনি? কে জানে।
আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।